দি তুমি টিপটার কি করেছো মায়াও? ওই বাবা, ঘুম কাটেনি এখনো? কি করছো? রে বাবা, দেখ বাবা ঘেমে টেমে কি অবস্থা। চাটা খাই। Thank you মা। ওলে বাবা, কেমন? চল চল বাবা চল বিজি। মা কতটা এটা দেবো তো, কতটা ভালো হয়েছে? হ্যাঁ, এবার আদর করে দাও বাবাকে। ওরে বাবা, আবার শুরু হলো, আবার শুরু হলো ওইটুকু বাচ্চাকে নিয়ে, দেখেছো? কই ভাল্লু কই? এ বুদ্ধি ওর কাছে, দেখেছো? হবে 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 হবে, এই তো, এই তো। সকাল সকাল বেনি করে কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হলুদ রঙের জামা পরেছে গো। ওই বাবা, ঘুম কাটেনি এখনো?
দুদু দুদু যা
বাবা, সকাল সকাল মেহুকে দেখো ফ্রেশ করিয়ে নিয়েছি, একটা নতুন হলুদ জামা পরেছে, সে আবার কত খুশি, আবার কালার টালার দিয়ে।
আদে।
কি হলো, কি করেছো? হ্যাঁ, কিচ্ছু হয়নি ওখানে, কিচ্ছু করনি তুমি। কিন্তু আমার গুড গার্ল, গুড গার্লরা কখনো খারাপ কিছু করতে পারে? মানে গরম, চলো ভেতরে চলো বাবা। দি তুমি টিপটার কি করেছো মায়াও? সকালবেলায় সবে ফ্রেশ করিয়ে দিলাম তোকে, এই অবস্থা করে ফেললি জানা তুই। আবার হাসছে দেখো। আয় এদিকে আমার কাছে আয়। ওগুলো গালে মাখান না, টিপ পড়তে হয় ওটা দিয়ে। আবার বেনি করেছে দেখো দুপাশে দুটো। আবার হাসি দেখো, ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, কত হাসি আমার মাতা, কত খুশি। এখন দেখতে পেয়েছো? কপালেও ঠিক এরকম করেছো তুমি, কপালেও এরকম করেছো। আমি কি করব? আমি তো ভালো করেই সাজুগুজু করিয়ে দিয়েছিলাম। আবার আমাকে সাজাতে আসছে দেখো। আমি এখন সাজুগুজু করব না, আমি সাজুগুজু করব না এখন। আশা করছি যে যেখানে আছো ভীষণ ভালো আছো, সুস্থ আছো।
এত ব্যস্ত ছিলাম যে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর মেহু ওদিকে দেখো খেলা করছে মেহুর মতন। আমি এদিকে আমার কাজগুলো করছি আর সে ওদিকে বসে বসে খেলছে, খেলনা টেলনা নিয়ে বসেছে। যে
চা চা খাবো? ওই বাবা দেখো আমার মেয়ে আমার জন্য চা বানিয়েছে। Thank you মা। দেখি তো, খাই তো। ওয়াও, খুব সুন্দর হয়েছে তো। আচ্ছা তুমিও নেবে একটু, এই না। ওলে বাবালে, কেমন কেমন ভালো?
নাও গো।
ওয়াও, এই যে তোমাদের জন্য, এই যে তোমাদের সবার জন্য। কেমন করে খেতে হয় মা চা? এই যে এরকম করে খাবে, ঠিক আছে?
আর না বৃষ্টি চলে এলো জোরে, দেখবে এসো। এই দেখো মা বৃষ্টি। রোজই আমি ভাবছি জামা কাপড়গুলো একটু রোদে দেবো, ব্যাস যেই ভাবনা শুরু আর অমনি বৃষ্টিও শুরু। অবশ্য ভালো হয়েছে, যা গরম পড়েছে জামা কাপড় রোদে দেওয়ার থেকে ভালো এই স্বস্তি, একটু বৃষ্টি হলে তাও ভালো থাকতে পারবো। বাবা বাড়িতে নেই, চল ভিজি। ভিজবি? চল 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 বাবা চল ভিজি, চল যাবি বৃষ্টিতে ভিজি চল। আজ এই ভিডিও তো দেখবে না, বৃষ্টিতে ভিজেছি দুজনা, তারপর দেবে এসে। কি করছো?
কি আর করবো, খিদে পেয়েছে।
ওরে বাবা, মেহু ওদিকে ঘুমাচ্ছে, আমি ওইদিকে ছিলাম, আর এদিকে মেহুর বাবা দেখো এসব কি বানাচ্ছে নতুন।
না না, আজকের যুগে নতুন বলে কিছু নেই।
তাই বলি সারা শব্দ নেই, কোথায় কি করছে, এতক্ষণ তো লাগে না ওয়াশরুমে। আমি দেখছি রান্নাঘরে ঢুকে এইসব হচ্ছে, দেখি কি আজকে করে মেহুর বাবা, আমার বড়মশাই। মেহু যদি এখন ঘুম থেকে উঠে দেখে যে বাবা এসব করছে, সোজা এখানে আসবে, এসে একদম ঘেটে ঘা করে দেবে সব। দুধের মধ্যে ভিজিয়ে নিয়ে এইভাবে রাখা হয়েছে, ঠিক আছে? প্যানের মধ্যে বাটার দিয়ে সেটাকে এইভাবে উল্টে পাল্টে নেওয়া হচ্ছে। বাবা আমরা চলে এসেছি। কি অবস্থা দেখ বাবা, ঘেমে টেমে কি অবস্থা। কোথায় যাব আমি? ওইদিকে তো বাবা হয়ে যাক, একবারে যাই, একবারে যাব না, ঘুম থেকে উঠেছে তো আমার বাবাটা। চলো চলো, আচ্ছা ঠিক আছে চলো, বাবা রান্না করে নিয়ে আসুক, চলো। ঠাকুর তুমি যাও, নম করো, একটু হাই করো গোপু দাদাকে। ওরে বাবা, তো চুমু হয়ে গেল, ওরে বাবা। ঠিক আছে, কি ওটা বাতাস? আমি ওখান অন্য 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 জায়গা থেকে দিচ্ছি, বাবা আসুক। বাবা যেটা করছে তুমি খাবে না, বাবা ওর যে রান্না করছে তারপরে ওটা খেও, ঠিক আছে? চলো, নাহলে এটা খেলে পেট ভরে যাবে, তখন তো তুমি আর ওটা খেতে পারবে না। কি করো তুমি, করবে না? ওই আমার সোনা মানি ঘুম থেকে উঠেছে, আমার মাটা ঘুমের মধ্যেই বলছে না ও মা। কি স্বপ্ন দেখছিলে বাবা? ও বা কি স্বপ্ন দেখছিলে? মাকে নিয়ে স্বপ্ন দেখছিলে? ও বাবা আবার এটা দেখেছে গো। তা ওখানে বসো, বাবা এক্ষুনি খাবার নিয়ে আসবে, এখানে বসো চুপটি করে, আসো আমরা দুজন রেডি আজকে সন্ধ্যাবেলার খাবার, তাই তো আমাদের? ভালো হয়েছে মা? কতটা? এইটা দেবো তো, কতটা ভালো হয়েছে? এইটুকু না।
ভালো মা, ওরে বাবা, তা বাবাকে একটা চুমু দিয়ে দাও, আদর করে দাও বাবাকে। ওরে বাবা, এখন থেকে তো বাবা রোজ করবে তাহলে। এইয়া, ও আমাকেও? আচ্ছা ঠিক আছে। ওলে বাবালে, আলে বাবালে।
Dina.
ঠিক আছে দিচ্ছি, খাও খাও।
Kakao.
আচ্ছা ঠিক আছে, তোমার জন্যই তো বাবা বানিয়েছে। এই যে, এই যে খাও, পুরোটা পুরোটা গেল না কেন, খাও। বাবাকে বলো thank you, বাবাকে thank you বলো। আরে বাবা, ও ওটা একটুখানি না অভি, ওটা হচ্ছে গিয়ে ওয়াও। এই যে মাম্মার ওটা হচ্ছে ওয়াও।
Ba.
Wow.
হ্যাঁ এবার বুঝতে পেরেছি, ওয়াও হয়েছে, বাবা করেছে না, বাবার হাতের জিনিস কি কখনো খারাপ হয়?
Daya.
হ্যাঁ না, ওয়াও। আবার শুরু হলো, আবার শুরু হলো ওইটুকু বাচ্চাকে নিয়ে, দেখেছো?
Dina. Dina. Oh,
বাবা বাবা কি দিচ্ছে না, কি দিচ্ছে না বাবা? তুমি জানো ওরকম করবে।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, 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 চোখ বন্ধ করে কর।
আর হজমি গুলি ওর এত পছন্দ। ওই দেখো কি হাসিটা দিল।
দিয়ে দিল।
বাবা তাকাও, দুষ্টু পাখিটা আমার, একটা হোজ টুকি ধাপা
আবার কর।
ধাপা সব দেখে ফেলছি আমি আয়নার মধ্যে। টুকি ধাপা।
ইয়া, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। ঢিসুম।
কি হলো বাবার, কি হলো বাবার? ওই তিতু, হাই তিতু, তিতু। এখানে মেহুর মানে রাতে ফ্রেশ হওয়ার সব কিছু রেডি, ঠিক আছে? ওর বাবা এখানে জল আর এখানে সব ওর ডেলি রুটিন বেসিসে যেগুলো অ্যাপ্লাই করে স্কিনে সেগুলো রয়েছে, ঠিক আছে? তো তার আজকে মুড নেই। এই যে ওই ভাল্লু কই, এই যে ভাল্লু
ওই কোথায়?
এটা
কোথায়?
ওই তো, এই দেখো দেখাচ্ছে, এই দেখো ভাল্লু, দেখেছো ওর?
কই? তুই ভাল্লুর পেটের ওপর শুয়ে থাকিস?
হ্যাঁ।
এই
বাবা, ও বা, এটা তোমার কে হয় মা?
বাবা।
এটা বাবা, তোমার বাবা।
বাবা,
বাবার নাম কি মা বলো তো? এই যে তোমার বাবার নাম কি?
নাকটা কামড়ে দাও,
বলছো না কিন্তু তুমি।
নাকটা কামড়ে দাও।
দেখেছো তোমার বাবার কি ডিমান্ড? এই দিয়েছে এবার। কত দেখো কুগলি বুগলি বাস করছে বাবা। না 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 না, ওই বাবা রে, ওরে বাবা রে, এটা কি? মশারির বাইরে একজন, ভেতরে একজন।
এই যাবা
এই যে ভাল্লু। আর এইটা কে? এইটা এইটা কে?
বায়ু মিউ বাবা।
এইটা ওলে বাবা রে, এটা মেয়ে, ওটা বাবা। আচ্ছা এটা যাবি না কিন্তু। বাবা কোথায় গেল? দেখ, এই ভয় লেগে গেছে আমার বাপ।
তোকে বলেছি না এই লাইন ক্রস করবি না।
আর একটু হলে আমার জীবনটা বেরিয়ে যাচ্ছিল একদম। এটা কি নাচ?
এটা বায়ু।
হ্যাঁ এটা ভাল্লু। এবার এই ভাল্লু নিয়ে পড়বে। চলো good night, tata tata,
বাবা।
good night.
যাও যাও যাও, শুয়ে পড়ো। তোমার
চলে আসো, চলে আসো, চলাই।
চুল সরাও, চুল সরাও। কি চাইছো বলো তো?
কি?
বল।
ও আচ্ছা, দুটো হচ্ছে টম অ্যান্ড জেরি। বাড়িতে এলো তো শুরু হয়ে যায় এদের খুনসুটি, আর সেই সব দেখতে দেখতে আমি পাগল হয়ে যাই। এই যে হলো হলো, ধরো ধরো ধরো, চেষ্টা করে যাচ্ছে, যা দুপুস। এই টাচ করেছে, টাচ করেছে আমার মা, ঠিক ট্রাই করেছে। দেখো এদিকে কি কি করতে আসছিস তুই এখানে? ওরে বাবা, ওর বুদ্ধি ওর কাছে, দেখেছো? একা হাতে পাচ্ছে না, ঠিক আছে, বুদ্ধি খাটাবে এবার। এই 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 দেখেছো, ওইটা দিয়ে ওই দেখো, ওই দেখো, ওই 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 হবে হবে হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, 10 বার পড়বে আর একবার পারবে ঠিক। এই তো তুমি টাচ করতে পেরেছো বলটা, গুড। আচ্ছা এবার চলে আসো, অনেক হয়েছে, আবার কালকে খেলো, আসো আসো মা, অনেক রাত হয়ে গেছে, আসো। ওই বাবা রে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই কি ভেবেছিলে? হ্যাঁ তুমি মেহুকে, তুমি ভেবেছিলে মেহু পারবে না? দেখো কেমন পারে, দেখো, দেখেছো?